স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 80। যে ব্যক্তিতে সত্য, পবিত্রতা ও নিঃস্বার্থপরতা বর্তমান, স্বর্গে, মর্তে বা পাতালে এমন কোনো শক্তি নাই যে তাহাকে চাপিয়া মারিতে পারে। এইগুলি সম্বল থাকিলে সমগ্র ব্রহ্মাণ্ড বিপক্ষে দাঁড়াইলেও একলা এক ব্যক্তি সেই প্রতিপক্ষের সম্মুখীন হইতে পারে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 19, স্মৃতি মাইতি। আমাদের মিশন হচ্ছে অনাথ, দরিদ্র, মূর্খ, চাষাভুষোর জন্য। আগে তাদের জন্য করে যদি সময় থাকে তো ভদ্রলোকের জন্য। ওই চাষাভুষোরা ভালোবাসা দেখে ভিজবে। উদ্ধরে দাত্মনাত্মনম, নিজেই নিজেকে উদ্ধার করবে। সকল বিষয়েই এই সত্য। ওরা যখন বুঝতে পারবে নিজেদের অবস্থা, উপকার এবং উন্নতির আবশ্যকতা, তখনই তোমার ঠিক কাজ হচ্ছে জানবে। চাষাভুষো মৃতপ্রায়, এজন্য পয়সাওয়ালারা সাহায্য করে তাদের চেতিয়ে দিক, এই মাত্র। তারপর চাষারা আপনার কল্যাণ আপনারা বুঝুক, দেখুক এবং করুক। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি অম্বর সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠ সংখ্যা 10। সাফল্য লাভ করিতে হইলে প্রবল অধ্যবসায়, প্রচণ্ড ইচ্ছাশক্তি থাকা চাই। অধ্যবসায়শীল সাধক বলেন, আমি গণ্ডূষে সমুদ্র পান করিব, আমার ইচ্ছামতোই পর্বত চূর্ণ হইয়া যাইবে। এইরূপ তেজ, এইরূপ সংকল্প আশ্রয় করিয়া খুব দৃঢ়ভাবে সাধন কর, নিশ্চয়ই লক্ষ্যে উপনীত হইবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 17। স্বার্থই স্বার্থত্যাগের প্রধান শিক্ষক। ব্যষ্টির স্বার্থ রক্ষার জন্য সমষ্টির কল্যাণের দিকে প্রথম দৃষ্টিপাত। স্বজাতির স্বার্থে নিজের স্বার্থ, স্বজাতির কল্যাণে নিজের কল্যাণ। বহুজনের সহায়তা ভিন্ন অধিকাংশ কার্য কোনো মতে চলে না, আত্মরক্ষা পর্যন্ত অসম্ভব। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 47। কারোর উৎসাহ ভঙ্গ করতে নাই। বিরুদ্ধ সমালোচনা একেবারে ত্যাগ করবে। যতদূর ভালো বোধ হয় সকলকে সাহায্য করবে, যেখানটা ভালো না বোধ হয় ধীরে বুঝিয়ে দিবে। পরস্পরকে বিরুদ্ধভাবে সমালোচনা করাই সকল সর্বনাশের মূল। দল ভাঙবার ওইটি মূল মন্ত্র। ও কি জানে, সে কি জানে, তুই আবার কি করবি, আর তার সঙ্গে ওই একটু মুচকে হাসি, ওইগুলো হচ্ছে ঝগড়া বিবাদের মূল সূত্র। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 18। আমাদের কাজের এই মূল কথাটা সবসময় মনে রেখো, ধর্মে একটুও আঘাত না করে জনসাধারণের উন্নতি। মনে রাখবে, দরিদ্রের কুটিরেই আমাদের জাতির জীবন। জাতির ভাগ্য নির্ভর করে জনসাধারণের অবস্থার উপর। তাদের তুলতে পারো? তাদের স্বাভাবিক আধ্যাত্মিক প্রকৃতি নষ্ট না করে কি তাদের লুপ্ত ব্যক্তিত্ব ফিরিয়ে দিতে পারো? জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 73। বেদান্ত বলে, দুর্বলতাই সংসারের সমস্ত দুঃখের কারণ, দুর্বলতাই দুঃখ ভোগের একমাত্র কারণ। আমরা দুর্বল বলেই এত দুঃখ ভোগ করি। আমরা দুর্বল বলেই চুরি, ডাকাতি, মিথ্যে, জুয়াচুরি বা অন্যান্য পাপ করে থাকি। দুর্বল বলেই আমরা মৃত্যুমুখে পড়ি। যেখানে আমাদের দুর্বল করবার কিছুই নেই, সেখানে মৃত্যু বা কোনো রকম দুঃখ থাকতে পারে না। আমরা দুঃখ ভোগ করছি একটি মহাভ্রান্তির জন্য। সেই ভ্রান্তিটি ত্যাগ করো, সব দুঃখ চলে যাবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 147। যে সকলের দাস সেই সকলের প্রভু। যার ভালোবাসায় ছোট বড় আছে সে কখনো অগ্রণী হয় না। যার প্রেমের বিরাম নাই, উচ নিচ নাই, তার প্রেম জগৎ জয় করে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 21, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। অতীতের ছাঁচেই ভবিষ্যৎকে গড়ে তুলতে হবে। এই অতীতই ভবিষ্যতে পরিণত হবে। তাই হিন্দুরা তাদের অতীত যত বেশি পর্যালোচনা করবে, ভবিষ্যৎ ততই গৌরবময় হয়ে উঠবে এবং যে কেউ এই অতীত গৌরবকে মানুষের কাছে তুলে ধরবে, সেই দেশের পরম উপকার করবে। আমাদের পূর্বপুরুষদের রীতিনীতিগুলো খারাপ ছিল বলে যে ভারতের অবনতি হয়েছে তা নয়। এই অবনতির কারণ ওই রীতিনীতিগুলোর যে ন্যায়সঙ্গত পরিণতি হওয়া উচিত ছিল তা হতে দেওয়া হয়নি। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 9।
তুমি যাহা চিন্তা করিবে তাহাই হইয়া যাইবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হইবে, তেজস্বী ভাবিলে তেজস্বী হইবে। জয় স্বামীজি।
স্বামীজির অমৃত বাণী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 28। অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। ভারত কি বুদ্ধিবৃত্তি শূন্য, কলাকৌশল শূন্য? তার শিল্প, তার গণিত, তার দর্শনের দিকে দেখলে কি তাকে কোনো বিষয়ে ছোট বলতে পারেন? কেবল এইটুকু প্রয়োজন যে তাকে মোহনিদ্রা থেকে, শত শত শতাব্দীর দীর্ঘ নিদ্রা থেকে জাগতে হবে এবং পৃথিবীর সব জাতির মধ্যে তাকে তার প্রকৃত স্থান গ্রহণ করতে হবে। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 146। দেশে কি মানুষ আছে ও শ্মশানপুরী? যদি লোয়ার ক্লাসদের এডুকেশন, নিম্ন শ্রেণীদের শিক্ষা দিতে পারো, তাহলে উপায় হতে পারে। জ্ঞান বলের চেয়ে বল আর কি আছে? বিদ্যা শিখাতে পারো? বড় মানুষেরা কোনো কালে কোনো দেশে কার কি উপকার করেছে? সকল দেশেই বড় বড় কাজ গরিবেরা করে। টাকা আসতে কতক্ষণ? মানুষ কই? দেশে কি মানুষ আছে? জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 31। অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী। মানুষ চাই, মানুষ চাই, আর সব হয়ে যাবে। বীর্যবান, সম্পূর্ণ অকপট, তেজস্বী, বিশ্বাসী যুবক প্রয়োজন। এই রকম 100 যুবক হলে সম্পূর্ণ জগতের ভাব স্রোত ফিরিয়ে দেওয়া যাবে। জয় স্বামী বিবেকানন্দ।